আবার যে সমস্ত মায়েরা নৃত্য প্রদর্শন করেন তাদের জন্য লক্ষ্মী ভান্ডার প্রকল্প, অর্থাৎ এক হাজার এক হাজার দু হাজার টাকা আদিবাসীদের সম্মানের জন্য কেউ যদি করে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আর করেছেন পণ্ডিত রঘুনাথ মুর্মু বিশ্ববিদ্যালয় আদিবাসীদের জন্য তাদের ছাত্রাবাস করেছেন, যেখানে আদিবাসী ছেলেরা রাত্রির বেলায় দিনের বেলায় থেকে পড়াশোনা করতে পারবে। আর প্রাইমারিতে কোথাও কোথাও অলচিকি চালু হয়েছে, কোথাও কোথাও উচ্চ শিক্ষা ব্যবস্থায় আদিবাসী ভাষা আদিবাসী লিপিকে স্বীকৃতি প্রদান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ থেকে এত বছর আগে আঠারোশো পঞ্চান্ন সালে আদিবাসীদের অধিকার রক্ষার লড়াই পশ্চিমবাংলার মাটিতে মর্যাদা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে আমরা এই দাউডাঙ্গা জামবুনি আদিবাসী নেতাজি সংঘের ডাকে, এখানে পণ্ডিত রঘুনাথ মুর্মুর ছবি আছে, সিধু কানুদের ছবি আছে, আপনারা তার পরবর্তী প্রজন্ম। আমাদেরকে ভালো থাকতে হবে, আমাদেরকে নেশামুক্ত জীবনযাপন করতে হবে। আমার মায়েদের ইজ্জত আছে, আমাদের ছেলেদেরকে পড়াশোনা করতে হবে, স্কুলে পাঠাতে হবে। চিরকাল আদিবাসীরা শুধুমাত্র দিন মজুর ক্ষেত মজুরের কাজ করবে না। আজ বাংলার বুকে আদিবাসী সন্তানরা স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার, ইঞ্জিনিয়ার হওয়ার, তারা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে, অন্যান্য চাকরিতে যাওয়ার স্বপ্ন দেখে। এটাই মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। আদিবাসী মায়েরা শিক্ষিত হয়েছেন, তাদেরকে ডক্টর বি আর আম্বেদকর যে বৃত্তি, ছাত্রবৃত্তি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে এগিয়ে যাওয়ার জন্য, আবার স্বনির্ভর গোষ্ঠী গঠনের মধ্যে দিয়ে লোন প্রদান করছেন, যাতে করে আপনারা স্বনির্ভর হতে পারেন। এবং আদিবাসীদের আপনাদের নিজস্ব সংস্কৃতি আছে, আপনাদের বাঁদনা পরব হয়। আমি নারায়ণপুর গ্রামের আদিবাসী মহল্লায় বাঁদনা পরবে গেছি, সেখানকার মায়েরা, ভাইয়েরা, বোনেরা আমাকে সসম্মানে গ্রহণ করেছেন। আমি আদিবাসী বাড়িতে দুপুরের খাবার খেয়েছি, তাদের সঙ্গে সময় কাটিয়েছি, সেই পরবে মিলেমিশেছি। আজকে গর্বের ব্যাপার যে সারা দিন ব্যাপী আপনারা এই হুল বিদ্রোহের দিনটিকে স্মরণ করে রাস্তায় নেমেছেন। সেই সমস্ত আমরা সেই সমস্ত যুবকদেরকে, সেই সমস্ত ছাত্রদেরকে আহ্বান জানাবো, কোনো বিপদে পা দেবেন না। সিধু কানু চাঁদ ভৈরব এই আদিবাসী সমাজের জন্য আর ফুলমণিরা আদিবাসী সমাজে ইজ্জত রক্ষার লড়াইয়ে তারা জীবন দান করে গেছেন, তাদের সম্মানের জন্য আপনারা পড়াশোনা করুন, আপনারা এগিয়ে চলুন। আদিবাসীদের রাস্তাঘাট, আদিবাসী পাড়ায় বিদ্যুতের আলো, আদিবাসী পাড়ায় পানীয় জল মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আপনারা সেই পথে এগিয়ে চলুন। আপনাদের গ্রাম, আপনাদের সমাজ, আপনাদের জল জমি জঙ্গলের অধিকার, আদিবাসী উপজাতি আইনকে আরো সমৃদ্ধ করে এই পশ্চিম বাংলার বুকে মূল সুসভ্য শাসন ব্যবস্থার যে মূল স্রোত, সেখানে আপনাদেরকে এগিয়ে আসার সুযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন।